আসসালামু আলাইকুম, আমি শীষ মোহাম্মদ, চাঁপাইনবাবগঞ্জের ছেলে। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি গোপালভোগ আমের পরিচিতি নিয়ে। আমের মৌসুমের শুরুতেই যে সকল আমগুলো পাকে তার মধ্যে একটি অন্যতম হলো গোপালভোগ আম। অতি সুমিষ্ট স্বাদে অনন্য নিদর্শন এই আম। এখন আমি আপনাদের এই গোপালভোগ আমের বৈশিষ্ট্য সম্পর্কে কিছু তথ্য দিব। গোপালভোগ আম মাঝারি আকৃতির, লম্বা এবং অনেকটাই গোলাকার। ফলের বুক মাঝারি, কাঁধ উঁচু। ফলটি গড়ে লম্বায় আট পয়েন্ট ছয় সেন্টিমিটার। ফলটির ওজন দুইশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ফলটি এক কেজি আমে দুটি থেকে পাঁচটি ধরে। মে মাসের শেষের দিকে অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রথমে এই আম পাকা শুরু করে। গোপালভোগ আম চেনার উপায়: আমটির বোটা শক্ত, পাকার সময় বোটার আশেপাশে হলুদ রং ধারণ করে। আমটির আঁশ নেই এবং আমটি স্বাদযুক্ত এবং সুমিষ্ট। মিষ্টির গড় বাইশ দশমিক ছয় পার্সেন্ট। গোপালভোগ আম বাণিজ্যিকভাবে অত্যন্ত লাভজনক। ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকার কারণে রাতকানা ও অন্ধত্ব রোগ প্রতিরোধে এই পাকা আম এমনকি কাঁচা আম মহা ওষুধ হিসেবে ব্যবহার হয়ে থাকে। তাছাড়াও এই আমটিতে রয়েছে ক্যারোটিন, খনিজ পদার্থ ও ক্যালোরি। একটি গোটা বা অর্ধেক গোপালভোগ আমে যে পরিমাণে পুষ্টির মান পাওয়া যায় তা একজন মানুষকে সুস্থ রাখতে এবং পুষ্টিগত মানের অভাব পূরণে বিশেষভাবে ভূমিকা রাখে। আজকে এই পর্যন্তই। আরও আমের বৈশিষ্ট্য পেতে ম্যাঙ্গো ভাইয়ের সাথে থাকুন এবং অথেন্টিক আম পেতে ম্যাঙ্গো ভাই পেজের এবং ওয়েবসাইটের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।